প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি চালায় সে ড্রাইভার। প্রত্যেক ড্রাইভারকে উদ্দেশ্য করে বলছি, আপনারা গাড়ির গতি আস্তে আস্তে চালাবেন, কেননা সময়ের মূল্যের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনারা গাড়ি আস্তে আস্তে চালাবেন, কারণ হচ্ছে গা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটা যে কোনো গাড়ি হোক, মোটরসাইকেলে হোক, সিএনজি হোক, আর যে কোনো বড় গাড়ি হোক, আপনার গাড়ি নিয়ন্ত্রণে চালাবেন। কেননা জীবন বাঁচাতে, সময় বাঁচাতে জীবনে ঝুঁকি নিও না। এক ঘন্টা সময় যদি পড়ে যায় সমস্যা নাই। এতে আমার যে গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এখন যদি সোজা আমি চলি তা সোজা যাবে, আর যদি ঘুম নিয়ে গাড়ি চালান না, যদি ঘুম নিয়ে গাড়ি চালান তাহলে বামে পড়ে যাবে অথবা ডানে পড়ে যাবে। তাই আমরা সোজা গাড়ি চালাবো। যে কোনো সময় নিয়ন্ত্রণ, আমরা অনেক সময় বলি নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে ফেলি অথবা ব্রেক ফেল করি, কিন্তু এ কথাটা ভুল। কেন? যে কোনো সময় প্রত্যেকটা গাড়ি ক্লাচ আছে, এই আমরা দেখতে পাচ্ছি ক্লাচ। এই ক্লাচে যদি ধরে রাখি তাহলে যে কোনো সময় গাড়ি কিন্তু নিয়ন্ত্রণ চলে আসবে। একজন মানুষকে গলার মাঝে দিবে চলে যেমন শ্বাস প্রশ্বাস নিতে পারে না, তেমনি গাড়িও এই ক্লাচ আমরা দেখতে পাচ্ছি, ক্লাচ ক্লাচে ধরে ফেললেই গাড়ি একবারে একবারে নিঃশক্তি হয়ে যায়। তখন আমরা গাড়ির নিয়ন্ত্রণ হতে পারি, অ্যাক্সিডেন্ট হলেও বেশি হবে না, স্বাভাবিক হবে। তাই নিজেও বাঁচুন, অন্যজনকেও বাঁচুন, আর আমরা সবাই মিলে ট্রাফিক আইন মেনে চলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আমি হাসান আহমেদ হিরু, সুনামগঞ্জ থেকে।